আপনার এবং আপনার পরিবারের অন্যান্য সদস্যের নাম ভোটার লিস্টে আছে নাকি বাতিল হয়ে গেছে কিভাবে আপনারা অনলাইনের মাধ্যমে চেক করবেন, আজকে ভিডিওর মাধ্যমে আমি আপনাদের স্টেপ বাই স্টেপ পদ্ধতি দেখিয়ে দেব। তার জন্য আপনাকে চলে আসতে হবে voters.eci.gov.in এই ওয়েবসাইটটিতে। তারপরে আপনারা দেখতে পাবেন একটি অপশান আছে search your name in voter list. আপনাকে এবার এই অপশানটাতে ক্লিক করতে হবে। তারপরে আপনার সামনে আর একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। প্রথমে অপশানটা দেখতে পাচ্ছেন লেখা আছে সার্চ বাই এপিক নাম্বার, অর্থাৎ আপনি আপনার ভোটার কার্ডের নম্বর দিয়ে কিন্তু সার্চ করতে পারবেন। অথবা আর একটি অপশান আছে সার্চ বাই ডিটেলস। আপনি এখানে আপনার নাম, আপনার বাবার নাম এবং আপনার বয়স এবং আপনার জেন্ডার মেল নাকি ফিমেল দিয়েই চেক করে নিতে পারবেন আপনার নাম ভোটার লিস্টে আছে নাকি ভোটার লিস্ট থেকে বাদ হয়ে গেছে। তার জন্য প্রথমে আপনাকে সিলেক্ট করতে হবে স্টেট, আপনি যে রাজ্যে বাস করছেন। আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিলাম। তারপর দেখতে পাচ্ছেন সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, এখানে বাংলায় থাকলো। তারপরে আপনার এখানে নাম দিতে হবে। আমি এবার এখানে আমার নামটা দিয়ে দিচ্ছি। আমার এখানে নাম দেওয়া হয়ে গেল। আমার নাম সুজয় মণ্ডল, আমি নাম দিয়ে দিলাম। তারপরে রিলেটিভ নেমস, আমি এখানে বাবার নাম দিয়ে দিলাম। তারপর এখানে বলছে আপনি চাইলে আপনার ডেট অফ বার্থ দিতে পারেন অথবা আপনার বয়স কত সেটা দিতে পারেন। তো আমার বয়স কত সেটা আমি এখানে দিয়ে দিলাম। তারপরে জেন্ডার, আপনি মেল নাকি ফিমেল সেটা সিলেক্ট করে নেবেন। তারপরে আপনার জেলা সিলেক্ট করবেন, আপনি যে জেলায় বাস করছেন সে জেলাটা সিলেক্ট করে নেবেন। তারপরে সেই জেলার কোন বিধানসভায় আপনি বাস করছেন সেটা সিলেক্ট করে নেবেন। তারপরে দেখতে পাচ্ছেন একটা ক্যাপচা কোড আছে, আপনাকে এবার এই ক্যাপচা কোডটা এখানে দিয়ে দিতে হবে। আমার এখানে ক্যাপচা কোডটা দেওয়া হয়ে গেল। তারপর নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে সার্চ, আপনাকে এবার এই সার্চ অপশানে ক্লিক করতে হবে। সার্চ অপশানে যে আমি ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আমার ভোটার কার্ডের নম্বর চলে আসলো, তারপর আমার নাম সুজয় মণ্ডল চলে আসলো, আমার বয়স চলে আসলো, বাবার নাম, কোন রাজ্যে বাস করছি, জেলার নাম কি, কোন বিধানসভায় বাস করছি এবং পার্ট নম্বর অর্থাৎ কোন পোলিং স্টেশনে ভোটটা দিতে যাই, সমস্ত কিছু কিন্তু আপনি এখানে দেখে নিতে পারবেন। এভাবে আপনারা খুব সহজেই সার্চ করে নিতে পারবেন যে আপনার নাম ভোটার লিস্টে আছে কি নেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।